ডিসেম্বরে জাতীয় নির্বাচনকে ঘিরেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। তবে এই নির্বাচনের সময়সীমা কমিশনের হাতে নেই। সংস্কারের পাশাপাশি জাতীয় ঐক্যমত্যের পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা নির্দেশনা অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, নির্বাচনে কোনো চ্যালেঞ্জ নেই কমিশনের। দুপুরে নির্বাচন কমিশন সচিবালয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার জানান, বাংলাদেশের নির্বাচনে সব ধরনের সহায়তা করবে ইউএনডিপি। আরও বিস্তারিত জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে ইউএনডিপি সহ 18টি উন্নয়ন সহযোগী দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক করেন নির্বাচন কমিশন। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসি AMM নাসিরউদ্দিনের নেতৃত্বাধীন কমিশন বিদেশি দূতদের কাছে নির্বাচনের প্রস্তুতির অগ্রগতি তুলে ধরেন। প্রায় 2 ঘন্টার বৈঠক শেষে কথা বলেন উভয় পক্ষের প্রতিনিধিরা। ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার জানান, ভোটার তালিকা হালনাগাদ, ভোটের উদ্বুদ্ধকরণ এবং সচেতনতা সহ সুন্দর একটি নির্বাচনের জন্য সব ধরনের সহায়তা করবে তার সংস্থা।
Election Commission made a request to the United Nations in December last year for electoral support, and based on that request to the UN, number of different components of this support. It also includes some procurement support that is needed for election day, but also some support to the ongoing voter registration process the UN has supported the Bangladesh Elections Commission with.
নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ জানান, নির্বাচনের সময়সীমা কমিশনের হাতে নেই।
কন্টিনিউটি আমাদের প্রবাসী বাংলাদেশিদের ব্যবস্থাপনায় তারা কোনোভাবে
সংস্কারের পাশাপাশি জাতীয় ঐক্যমত্যের প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে।
এই সময়সীমাটার ব্যাপার বর্তমানে নির্বাচন কমিশনের হাতে নয় এবং আমরা যে প্রসেসগুলো জানি, প্রসেসগুলো অলরেডি অনগোয়িং। সংস্কার নিয়ে আমরা যতটুকু জানি যে এই মাসের মাঝামাঝি জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন গঠন হবে। আমরা ওইরকম এমন কোনো চ্যালেঞ্জ দেখছি না যে ইলেকশন কে ওইভাবে বাধাগ্রস্ত করবে।
তিনি বলেন, ডিসেম্বরে জাতীয় নির্বাচনকে ঘিরেই প্রস্তুতি নিচ্ছে কমিশন।
ইলেকশন কমিশন জাতীয় নির্বাচন নিয়েই চিন্তিত এই মুহূর্তে এবং জাতীয় নির্বাচন নিয়েই প্রস্তুতি নিচ্ছে। আমাদের অবস্থান এখনও অপরিবর্তিত। আমরা ডিসেম্বরকে ধরে নিয়েই আমাদের প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের কোনো ভিন্ন প্রস্তুতি নেই, একটি প্রস্তুতি।
স্থানীয় সরকার ও জাতীয় নির্বাচন একসাথে সম্ভব নয়, তবে সরকার চাইলে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন করতেও প্রস্তুত নির্বাচন কমিশন।
স্থানীয় সরকার নির্বাচন যদি সরকার সিদ্ধান্ত নেন কোনো অংশ বা কোনোভাবে অনুষ্ঠান করার, সেটা সরকারি সিদ্ধান্ত, সেটা তখন ওইভাবে বাস্তবায়ন করতে হবে।
Shahriar Badhon, GTV news, Dhaka.